মসজিদে জিরার। মসজিদে জিরার কোনটি? যেই মসজিদে জিরার হচ্ছে ওইটি যেটা ইসলামের ক্ষতি করে। আপনাকে বলি, আপনাদের সকলকে যদি কিছু সংখ্যক বাদ দিয়ে প্রায় মানুষই জানে না হুদাইবিয়ার সন্ধিতে কি ঘটনা ঘটেছিল, কি মর্মান্তিক ঘটনা ঘটেছিল। যদি আপনাদেরকে প্রশ্ন করা হয়, আপনার কিছু সংখ্যক বাদ দিয়ে অনেক মুসল্লি এখানে বসে উপস্থিত আছে যারা জানে না সেই হুদাইবিয়ার সন্ধিতে কি হয়েছিল। আজকে সেই ঘটনা কত দুঃখজনক ঘটনা। বেঈমানেরা চেয়েছিল এই হুদাইবিয়ার সন্ধি থেকেই ইসলামটাকে মিটিয়ে দেওয়ার জন্য। তারা যত রকম কলা কৌশল করার ছিল সেই হুদাইবিয়ার সন্ধিতে তারা করেছিল। তারপরে যেটা সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা ছিল হুদাইবিয়ার সন্ধি, সেটা হচ্ছে এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা হয়, এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লামটাকে মিটিয়ে দিতে চেয়েছিল। তারা বলেছিল এটাকে মিটাতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিটাতে পারেনি। সে আলী রাদিয়াল্লাহু তাআলা মিটায়নি। আল্লাহর নবী বলছেন, হে আলী, তুমি আমাকে দেখিয়ে দাও কোন জায়গাখানটায় আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে, তুমি আমাকে দেখিয়ে দাও, তোমাকে মিটাতে হবে না, আমি মিটিয়ে দিব। কেন করেছিলেন? তার উপর তো অত্যাচার করা হয়েছিল। যতগুলা সন্ধি করেছিল সেই হুদাইবিয়ার সন্ধিতে সবগুলোই খেলাপ করেছিল বেঈমানেরা। কেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জুলুম করে। তারপরেও আল্লাহ নবী এটা মেনেছিলেন। কেন জানেন? একটাই কারণ, সেটা হচ্ছে শান্তি। আল্লাহ নবী চেয়েছিলেন যে আমার নামের পরে যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাটাই তোমাদের খারাপই মনে হয়, এটাতেই যদি তোমরা ভাবছো যে অশান্তি লাগবে, মিটিয়ে দিলাম, মিটিয়ে দিলাম। সেই দিক কয়টা মানুষ জানে সেই ঘটনার কথা। আর আজকে আবেগী মুসলমান কোথাকার না কোথাকার, তার ব্যাকগ্রাউন্ড যদি আমরা দেখতে যাই, আজকে ইসলামের যেই ব্যক্তিটা আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা পর্যন্ত ঠিক করে বলতে পারে না, আজকে আমাদের কিছু আপনার কিনা মুসল্লি রয়েছে, কিছু মুসলমান রয়েছে, যার পেটের বোতলে পা চাপালে পায়খানা ছাড়া কিচ্ছু বের হবে না, আলিফটা শুদ্ধ করে বের করতে পারবে না, ওই ব্যক্তিটা বলছে কিনা আমরা তাকেই মানি, আমরা তার কথাই শুনবো। আবেগী মুসলমান, আপনার দ্বারাতে ইসলাম চলবে না।
ইসলাম এসেছে শান্তির জন্য। এই কোরআন, এই কোরআন এসেছে শান্তির বার্তা নিয়ে। এই কোরআন চায় না যে মানুষ অসুবিধার মধ্যে পড়ুক, এই কোরআন চায় না যে মানুষ নির্যাতনের মধ্যে পড়ুক। আল্লাহ নবী এটা কখনোই চায়নি। আজকে আমরা অনেকেই এ কথা শোনার পর হয়তো রাখবেন, বলবেন কি এমনই কথা বলছেন। অবশ্যই যাকে আজকে আমরা নেতা বলে মানছি, যাকে আমরা আইডল মনে করছি, এই হয়তো আমাদের ইসলামের শাসক। আপনাকে বলে দিচ্ছি, এই আজকে জুমার খুতবাতে উনিশে ডিসেম্বর আজকে আপনাকে বলছি, যেই সব ব্যক্তিগুলো ওদেরকে ওই ব্যক্তিকে সাপোর্ট করবেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবেই হবে। এটা একশোতে একশো গ্যারান্টি দিয়ে দিলাম আপনাকে। তার কারণ ইসলাম, ইসলামের আইন, নেতা যখন আমরা মানব তার কিছু বৈশিষ্ট্য থাকবে। আরে যে ব্যক্তিটা নামাজ পড়তে জানে না, আজকে আমাদের আবেগী মুসলমান, যে ব্যক্তিটা নামাজ পড়তে জানে না তার পিছনে নারাই তাকবীর আল্লাহ আকবার বলে ছুট দিলেন, আর আপনি ভাবছেন বেঁচে যাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ নবী বলেছেন, এই পার্থিব জীবনে তুমি যাকে বেশি ভালোবাসবা, তুমি যে লোকটার বেশি অনুকরণ করবা, যার নেতৃত্বে তুমি চলবা, কাল কিয়ামত হবে তার সঙ্গে। আপনি বলুন তো, আজকে আপনি যাকে আইডল বলে মানছেন, যাকে নেতা বলে মানে মেনেছেন, যাকে আপনি ভালোবাসলেন, তার চরিত্রটা একটু দেখতে দেখার আপনার সময় জুটল না? আজকে আবেগী মুসলমান যেসব মানুষেরা আপনার কিনা গিয়েছে, আপনাকে বলি, তাদের গ্রামে দেখবেন, তাদের পাড়ায় দেখবেন, তাদের সংসারে দেখবেন অশান্তির শেষ নাই। আর আজকে তারা আবেগী মুসলমান নারায়ে তাকবীর আল্লাহ আকবার ধ্বনি দিয়ে চলে যাচ্ছে শয়তানের পায়রবি করতে। আপনাকে বলে দিই, সে কখনো, আপনি যদি মুসলমান হয়, কখনো তার পায়রবি করা চলবে না, সে ইসলামের নেতা হতে পারে না। এটা কোরআন বলছে, নবী হাদিস বলছে যে সে কখনো ইসলামের নেতা হতে পারে না। তার জবান থেকে নবীর মুখটা, নবীর নামটা উচ্চারণ করতে পারে না, সে আবার কিসের নেতা হয় আমাদের সমাজে? ইসলাম দরদি ভাতৃদের বলছিলাম, আবেগী মুসলমান ভালো কাজ করেও জাহান্নামে আপনাকে যেতে হবে। আজকে ভাবছেন ওখানে মসজিদ গড়াতে গেলাম, কত মানুষকে দেখতে পাওয়া যাচ্ছে ভিডিওর মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তারা ইট মাথায় করে করে নিয়ে যাচ্ছে। আরে মুসলমানের বাচ্চা, তোমার মসজিদ, তোমার নিজের এলাকার মসজিদ এত নোংরা হয়ে আছে, সেই দিকে তোমার লক্ষ্য নাই। কোথায় না কোথায় মসজিদ হচ্ছে, সেখানে তোমার যাওয়ার কি দরকার?
লজ্জা লাগে না? আজকে যদি আমাদের এলাকার হয় এই মসজিদ কি হয়ে আছে, এই যুগে এরকম মসজিদ থাকা উচিত নয়। আর আজকে আপনি এখানে একটা টাকা দান করতে পারলেন না, আর সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে করে আপনি ইট দান করতে গেলেন, ওই দান কবুল হবে আপনার? লজ্জা লাগে না এরকম করতে? নিজের মসজিদ থেকে চিকন করতে পারলেন না, আর কোথায় মসজিদ হচ্ছে নারায়ে তাকবীর ধ্বনি দিয়ে চলে গেলেন। লজ্জা করা দরকার ওইরকম মুসলমানকে। নিজের এলাকায় মাদ্রাসা মসজিদ, দরিদ্র মানুষ, অসহায় মানুষ ঘুর ঘুর করে বেড়াচ্ছে, এক বেলা খেচ্ছে তো আর এক বেলা খেতে পায় না। আজকে তোমার চোখ ওইদিকে যায় না, কোথাকার না কোথাকার আপনার কিনা রাজনৈতিক নেতা, সে তো তার নিজের রাজনৈতিক ফায়দা লুটার জন্য করছে, এই মসজিদ করছে তার নিজের ফায়দা লুটার জন্য। সেখানে আপনি আমি আবেগী মুসলমান, কাল কিয়ামতের ময়দানে কি জবাব দেবেন একটু হিসাব করে দেখুন। আপনাকে লাগতে পারে এই কথাগুলো খারাপ, আজকে হয়তো আপনার সাথে ভালো সম্পর্ক ছিল, হয়তো এখান থেকে শেষ হয়ে যেতে পারে, হয়ে যাক, কিন্তু আল্লাহ নবী যেটা বলেছেন সেটাই বলার কোনো দ্বিধাবোধ করি মনে করি না। আল্লাহ নবীর কাছে গিয়ে আপনি কি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিয়ে করবেন আপনি একটু চিন্তা ভাবনা করুন। যারা যে বা যারা এই পার্থিব জীবনে ওই সব মসজিদের সহযোগিতা করেছেন তাদেরকে বলে দিলাম, তাদেরকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনাসামনি হিসাব দিতে হবে যে তুমি কেন গেছিলে অশান্তি সৃষ্টি করার জন্য, তাকে সাপোর্ট করেছিলে, কেন সাপোর্ট করেছিলে পৃথিবীর বুকে অশান্তি সৃষ্টি করার জন্য। সে তো লড়ছে তার রাজনৈতিক ফায়দা নিয়ে, সে কখনো আপনার কথা বলে না, সে বলবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদ সম্পর্কে আরেক হাদিস বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফামারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিমসজিদে যারান ফাহদিমা ওয়া আখরিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মসজিদে জেরার ধ্বংস করে দিতে হবে। মসজিদে জেরার যেগুলো আমরা বুঝলাম যে মসজিদে জেরার কোনগুলো, যেগুলো নিজের ফায়দার জন্য ঝগড়া সৃষ্টি হবে, ইসলামের ক্ষতি হবে, ইসলামকে নিয়ে ছিনিমিনে খেলা হবে, ওই সমস্ত মসজিদের ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই সব মসজিদকে পুড়িয়ে ছারখার করে দাও, ওই সব মসজিদ রাখা যাবে না। আর আজকে আপনি আমি সামান্য কয়েকদিন এই পৃথিবীতে এসেছি, আজকে আমি আইডল ভেবে নিলাম, নবীকে বাদ দিলাম, রসুলকে বাদ দিলাম, আল্লাহকে বাদ দিলাম, বাদ দিয়ে কোন একটা ন্যাংটা মুসলমান আজকে আমরা তার পায়রবি করে তার কথা শুনে আজকে আমি জীবনযাপন করছি। আজকে আমাদের সমাজে অনেক ভালো কাজ করার দিক রয়েছে, রাস্তা রয়েছে, আপনি করুন, ভালো কাজ করুন, অনেক রাস্তা রয়েছে।
ছোট ছোট মাসুম বাচ্চারা আজকে পড়াশোনা করছে, ওই যেখানে ইটটা দিয়ে এলেন, ওই ইটটা যে দশ টাকা দিয়ে কিনেছেন, ওই দশ টাকাটা ওখানে না দিয়ে যদি আপনার পাড়ায় যে ছেলেটা মাসুম বাচ্চা যার বাপ নেই তাকে দিতেন, ওর থেকে বেশি নাকি আপনি পেতেন। আজকে যারা মনে করছে, যারা এই ভেবে দান করছে যে ওখানে দিতে গেলে হয়তো আমার নেকি বেশি হবে, আপনাকে বলে দিই ওই ব্যক্তিটা গুনাহগার, ওই ব্যক্তিটা গুনাহগার যে মনে করে যে ওখানে দিতে গেলে বেশি নেকি হবে, তাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। শুধু এই দান করার জন্য, শুধু দান করে দিলেই যে আপনি নেকি পেয়ে নেবেন তা নয়। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, বলছিলাম যে ভালো কাজ করেও মুসলমান হওয়া যায় না, যেমন।